সম্মানিত উপস্থিতি, ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কোহেকাফ কিতাব। প্রথম ও দ্বিতীয় খণ্ড একত্রে অরিজিনাল ব্ল্যাক ম্যাজিকের কোহেকাফ কিতাবটা চন্দন কাঠের কাগজের তৈরি। প্রথম এবং দ্বিতীয় খণ্ড একত্রে এক হাজার বছরের প্রাচীন বইটি আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি। বইটির প্রথম প্রকাশ সাল ছিল এক হাজার সাতচল্লিশ সাল ইংরেজি, এখন দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ এক হাজার বছর আগের বই এটা। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন অত্যন্ত পাওয়ারফুল এবং পরীক্ষিত কাজগুলো, যে কাজগুলোর মধ্যে আপনারা শুরুতেই পেয়ে যাবেন পছন্দের মেয়েকে বশীভূত করার পরীক্ষিত তদবির, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা, জিনভূতের আসর থেকে মুক্তি পাওয়া, রাজমোহনী আশ্চর্যজনক তাবিজ, চব্বিশ ঘন্টার মধ্যে মারণ বান, নিজের সম্পত্তি বিক্রি হতে ঠেকানোর তদবির, ব্ল্যাক ম্যাজিক থেকে বাড়িঘরদোর হেফাজত করা, দাঁতে যন্ত্রণার তদবির, সুন্দরী ও আকর্ষণীয় আকর্ষণীয় হয়ে ওঠার প্রক্রিয়া, জিন ও জাদুর থেকে সুরক্ষা পাওয়ার নকশা, আয় উন্নতি বরকতের জন্য তদবির, মানসিক রোগীর চিকিৎসা, ব্যবসায় বৃদ্ধিকরণ তদবির, ব্যবসায় উন্নয়ন এবং সম্পদ বৃদ্ধির তদবির, জিন ভূত তাড়ানোর তাবিজ। বইটার মধ্যে পেয়ে যাবেন বান ফেরানি নকশা, লটারিতে জেতার নকশা, জিনের আসর থেকে চিরমুক্তি পাওয়ার তদবির, সাত দিনের মধ্যে নিজের বাড়িতে হাজির করা, স্ত্রীকে হাজির করার তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, মিতারণ জিন হাজির করার পরীক্ষিত তদবির, শত্রু থেকে নিরাপদ থাকার তদবির, লিঙ্গবান থেকে চিরমুক্তির চিকিৎসা, শরীর বন্ধের তাবিজ, নিজের স্ত্রী বা প্রেমিকাকে হাজির করার তদবির, জাদুটোনা থেকে মুক্তি পাওয়া, সর্ববশীকরণ রাজমোহনী, গাছে ঝুলিয়ে বশীকরণ, অত্যাচারী শত্রুকে ধ্বংস করার কালী মন্ত্র নকশা, দুই শত্রুর বাড়িতে মারামারি বাঁধানো বিচ্ছেদ, শত্রুকে ভয় দেখানোর তাবিজ। এই যে কাজগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ প্রথম খণ্ডের মধ্যে আপনারা পাবেন। এছাড়া আরও অনেক কাজ রয়েছে, এখানে দেখেন আপনারা, এগুলো প্রথম খণ্ডের কাজ। এবং আপনারা দ্বিতীয় খণ্ড যদি দেখেন যে কোহেকাপের দ্বিতীয় খণ্ড, কোহেকাপ কিতাবের দ্বিতীয় খণ্ডটা আপনারা যদি দেখেন তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন এরকম কাজ। প্রত্যেকটা পৃষ্ঠায় পাবেন যে আহারি বিনতে সারকি সাধনা, বাধ্যকরণ তাবিজ, তাবিজে হায়দারে বিনতে ইবলিশ সাধনা, অবাধ্য পুরুষের মন জয় করার নকশা, যে কোনো নারীকে বশীভূত করে মিলন করার তদবির, আশ্চর্যজনক তেলেসমাতি বশীকরণ, বিয়ের জন্য প্রেমিক বা প্রেমিকার বাবা মাকে রাজি করানোর তদবির, দুষ্টতান্ত্রিক থেকে ঘরবাড়ি হেফাজত করা, কার্যসিদ্ধি মন্ত্র, শত্রুর ব্যবসা ধ্বংস করা, কাউকে তিন ঘন্টার মধ্যে নিজের কাছে হাজির করা, দূরে চলে যাওয়া মাহবুবকে নিজের কাছে আনা, পছন্দের নারীকে বিয়ে করার তদবির। এই যে কাজগুলো দেখলেন, সম্পূর্ণ কাজ বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।